পটুয়াখালীতে ত্রুটিযুক্ত হয়রানিমূলক ডিজিটাল ড্রোন দ্বারা ভূমি জরিপ বন্ধ করার জন্য সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের ইটবাড়িয়া মৌজায় JL নং 40 এলাকার শত শত ভুক্তভোগী কৃষক বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছে। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বেলা 11টায় পটুয়াখালী জেলার সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের ইটবাড়িয়া মৌজার JL নং 40 এলাকায় ত্রুটিযুক্ত ডিজিটাল ভূমি জরিপ বন্ধ করার দাবিতে ইটবাড়িয়া 2 নম্বর ব্রিজ থেকে শত শত ভুক্তভোগী বিক্ষোভ মিছিল করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসে মানববন্ধন করেন। ঘণ্টাব্যাপী মানববন্ধনকালে ইটবাড়িয়া ইউনিয়নের ইটবাড়িয়া মৌজায় JL নং 40 এলাকায় ত্রুটিযুক্ত হয়রানিমূলক ডিজিটাল ভূমি জরিপ বন্ধ করার দাবিতে বক্তব্য রাখেন ভুক্তভোগী ইউসুফ আলী তোতা, শাহ আলম গাজী, নাসির গাজী, গিয়াসউদ্দিন হাওলাদার, নিয়াজ ফরাজি, মোশাররফ হোসেন, কামাল হাওলাদার, বাকিবিল্লাহ, নিয়াজ ফরাজি সহ আরও অনেকে। বক্তারা বলেন, বিগত সরকারের সময় 2022 সালে ইটবাড়িয়া মৌজায় ড্রোন ম্যাপের মাধ্যমে ভূমি জরিপ কার্যক্রম পরিচালনায় নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। এ জরিপ কাজ বন্ধ করার দাবিতে 2023 সালের 7 এপ্রিল ইটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এলাকার শত শত মানুষের অংশগ্রহণে মানববন্ধন করা হয়। একই দাবিতে 2023 সালের 25 মে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হলেও অজ্ঞাত কারণে ড্রোন ম্যাপের মাধ্যমে ত্রুটিযুক্ত ভূমি জরিপ বন্ধ করা হয়নি। ড্রোন ম্যাপের সময় কোনো ধরনের প্রচার মাইকিং না করে ত্রুটিযুক্ত জরিপ করে এলাকার শত শত মানুষকে জমি থেকে বঞ্চিত করেই ক্ষান্ত হয়নি। জরিপকারীরা অর্থের বিনিময়ে একজনের ভূমি অন্যজনের নামে রেকর্ড করিয়ে এলাকায় গরিব মানুষের মধ্যে মারামারি, হানাহানি, মামলা মোকদ্দমায় সৃষ্টি করেছে। তাই ত্রুটিযুক্ত ডিজিটাল ভূমি জরিপ বন্ধ করার জন্য জোর দাবি করেন বক্তারা। পরে ভুক্তভোগী কয়েকজন জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলমের কাছে উক্ত দাবি সম্বলিত একটি স্মারকলিপি পেশ করেন।